ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। হরে কৃষ্ণ সবাইকে। তো আমি দুদিন ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য তোমরা আমাকে ক্ষমা করে দাও। আর ভিডিও না ছাড়তে পারার কারণ একটাই, আমি বৃন্দাবন ঘুরতে গেছিলাম। আর আমার ইনস্টাগ্রামে যারা আমার রিলস গুলো দেখোনি তারা এখনই গিয়ে আমার ইনস্টাগ্রামে রিলস গুলো দেখে আসতে পারো। আর আমি ইউটিউবে বৃন্দাবনের কোনো ব্লগ, কোনো শর্ট ভিডিও ছাড়িনি, কারণ তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে শুধু মেকআপ ভিডিওই দেখতে পছন্দ করো আর চ্যালেঞ্জ ভিডিও দেখতে পছন্দ করো, তার জন্যই আমি ছাড়িনি। কিন্তু ইনস্টাগ্রামে আমি সমস্ত আপডেট দিয়েছি, তোমরা গিয়ে চাইলে দেখে আসতে পারো। আমি ইনস্টাগ্রামের আইডি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি এবং উপরেও দিয়ে দিচ্ছি, দেখো। তো চলো দেখিনি আজকে কি চ্যালেঞ্জ পাই। আরে ভাই, আমাকে টাকলি হতে হবে, এটা আবার কি ধরনের চ্যালেঞ্জ? এতদিন মেকআপ করার চ্যালেঞ্জ পেয়েছি, কালার চ্যালেঞ্জ পেয়েছি, কিন্তু এরকম টাকলি হওয়ার চ্যালেঞ্জ তো কোনোদিন পাইনি।
Oh my god.
কিন্তু আমি টাকলি হব কি করে? এত বড় বড় চুল, চুলগুলো কাটলে কি হবে? আমি তো আর ঘর থেকে বেরোতে পারবো না। এই কটা চুল মাত্র আমার, এই চুলগুলো তোমরা আমাকে কেটে দিতে বলছো, ন্যাড়া হয়ে যেতে বলছো, এটা আবার কি ধরনের চ্যালেঞ্জ? কিন্তু অদিতি কোনো চ্যালেঞ্জে হারে না। তোমরা চ্যালেঞ্জ দিয়েছো আর আমি করবো না, তাই কখনো হয়? তো চলো টাকলি হয়ে যাক।
Yes?
গাইস, আমি না নাপিত ভাইয়ের কাছে যাইনি এখনো, তোমাদের কাছে একটা পারমিশন নেওয়ার জন্য। আমি কি ঘরেই এতটা কাঁচি করে কেটে দেবো? পুরো চুলটা কাটতে পারছি না গাইস, খুব মায়া লাগছে, কিন্তু কি করব, তোমরা চ্যালেঞ্জটা দিয়েছো। চলো কেটেই আসি নাপিত ভাইয়ের কাছ থেকে, ন্যাড়া হয়ে আসি। নেড়া টাকলি, নেড়া টাকলি, নেড়া টাকলি, কি মজা, তুই টাকলি হয়ে গেছিস, কাউরির ঘরে পড়াতে যেতে পারবি না। হে ভগবান, আমি আর কাউরির ঘরে পড়াতে যেতে পারবো না। দেখো দেখো, আমি মিথ্যা কথা বলছি না, আমার মাথায় কিন্তু একটাও চুল নাই। তোমরা যদি বলো না এটা ফিল্টার লাগানো, একদম ভুল, সত্যি গাইস একদম ভুল।
Oh my god.
এটা আমি নাপিতের কাছে কেটে এসেছি চুল। জলদি করে কমেন্ট করো, কমেন্ট। নেক্সট চ্যালেঞ্জ কি করবো?